আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, বর্তমানে আছি তুর্কি সাইপ্রাসে। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাইপ্রাসের হোটেল বা রেস্টুরেন্টের কাজ কেমন। বা অনেক বাংলাদেশে বাংলাদেশের মানুষ আসতে চায়, হোটেলের কাজে আমি যেতে চাই বা সাইপ্রাসের রেস্টুরেন্টের কাজে আমি যেতে চাই, কারণ এই জিনিসটা হয়তো বাংলাদেশ থেকে মনে হয় এটা রাজকীয় কাজ বা সুন্দর কাজ, ভালো কাজ। হ্যাঁ, অবশ্যই এটা ভালো কাজ, ভালো কাজ, সুন্দর কাজ। এই কাজে বেতন কেমন হবে অনেকে কমেন্ট টমেন্ট করেন। এখন কথা হচ্ছে সাইপ্রাসে restaurant বা হোটেলের অভাব নয়, বিশেষ করে এটা একটা পর্যটক দেশ, ট্যুরিস্টরা আসে, ঘুরতে আসে। কথা বলতে সমস্যা হচ্ছে কারণ প্রচুর পরিমাণ আজকে বাতাস ঠান্ডা, অনেক পরিমাণ ট্যুরিস্ট আসে, লোকের চাহিদা দরকার, মানে শ্রমিক দরকার হয়, ওয়ার্কার আর কি। এই restaurant বা হোটেলের ভিসা এইগুলা কাজে লাগে দালালরা টাকা চায় বেশি, মানে এইভাবে বলে আমার কাছে কনস্ট্রাকশনের ভিসা আছে, এটা সাত লাখ বা আট লাখ টাকা লাগবে, আর রেস্টুরেন্টের ভিসা আছে, এটা আসতে গেলে আপনার দশ লাখ লাগবে, এগারো লাখ লাগবে। আর বাংলাদেশ থেকে যদি শোনা যায় বাবা রেস্টুরেন্টের কাজ বেশি টাকা বেতন বেশি এইগুলা, তাই এই কাজে যাব। তবে এখন কথা হচ্ছে বাংলাদেশে যেমন restaurant, কোনো কোনো restaurant আছে যে কাচ্চি ডাইন, কাচ্চি ভাই, সুলতান ডাইন বা এরকম কাচ্চি ভাই, বড় বড় restaurant আছে। আবার ছোটোখাটো ওই যে বাসার নিচের এলাকায় ছোটোখাটো restaurant আছে গুলো, ওটাই ওটাও restaurant, এটাও restaurant. কারণ পার্থক্য হচ্ছে ওটা নামি দামি restaurant, এটা এলাকার ছোটোখাটো restaurant. হ্যাঁ, এখানে ওরকম বহুত আছে। এখন আপনি যদি ভালো কোনো হোটেলে আসেন, একেবারে কোম্পানি মানে আপনার সরকারি যে ছুটিগুলা, সরকারি সব কিছু মাইনে চলে, সেসব জায়গায় আসলে সরকারি বেতন পাবেন, এমনকি সরকারি থেকে বেশি পাবেন। যেমন আমার পিছনে ডোম হোটেল আছে, এই পাশে লিমান ক্যাসিনো আছে, ওই পাশে রক্স আছে, এগুলা সব ক্যাসিনো আবার আবার হোটেল আর কি, দুইটাই আছে। এসব এখানে যারা যেসব বাঙালি বা যেসব মানুষ কাজ করে এরা সরকারি বেতন পায়, আবার সরকারের থেকে বেশি বেতনও পায়। এই গেল। আবার ওদিকে সমুদ্রের পাড়ে অনেক restaurant আছে, ওইখানে এমনও বাঙালি আছে তাদের বেতন এখন আঠাশ হাজার তিরিশ হাজার লিরা। মানে আমি যেখানে আছি এখানে সমুদ্রের সাথে ছোট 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 অনেক restaurant আছে, সেখানে আঠাশ তিরিশ বত্রিশ এরকম বেতন আছে। আবার কোথাও আছে দশ দিনকার বেতন আটকে রাখে, মানে আপনি আজকের ধরেন এক তারিখ থেকে কাজ করতেছেন, পরের মাসে এক তারিখে বেতন পাবেন, কিন্তু এক তারিখে না দিয়ে তারা পনেরো তারিখ দেয়, মানে এদিক দিয়ে পনেরো দিনের বেতন আটকে রাখে এরকম। আবার বেতনও কম। এই গেল। এখন আমি দুইটাই আলোচনা করি, যেটা মানে ভালো হোটেলের কথা বললাম, যেমন ডোম, লিমান আছে, রক্স আছে, এসব জায়গায় যান, দেখেন আট ঘন্টা আট ঘন্টা ডিউটি বা দশ ঘন্টা ডিউটি, হয়তো কোম্পানি লুজমান দিছে, মানে বাসা দিছে। আর যারা হোটেল হোটেলে কাজ করে তারা তো খাবার টাবার খাচ্ছে, বা রেস্টুরেন্টে কাজ করে খাবার টাবার খাচ্ছে, ওই ক্যাসিনোর খাবার খাচ্ছে।
আর যেসব ছোটো ছোটো restaurant তারা খাবার খাচ্ছে, তাদের হয়তো কোম্পানি লুজমান দিচ্ছে, কিন্তু দেখেন ডিউটি বারো ঘন্টা তেরো ঘন্টা, বারো তেরো ঘন্টা ডিউটি, আবার বেতনের দিক দিয়ে কম। মানে সব কিছুরই ভালো আছে, সব কিছুরই খারাপ আছে। এখন আপনি যদি এসে মানে বাংলাদেশ থেকে ডাইরেক্ট ক্যাসিনো টাইপের যেই হোটেলগুলো আছে এগুলোতে ঢোকার সম্ভাবনা খুব কম থাকে, চান্স কম থাকে, বা ডাইরেক্ট ওরকম ভিসার ভিসা দিয়ে আনা মানে ইয়াটা কম থাকে চান্স। কারণ এখানে একটু এদিক থেকে ওদিক হলে আপনার চাকরি থেকে বার করে দিবে, আর ওই চাকরি পাওয়া সহজ না, কারণ এখানে ভালো মানে হাই লেভেলের মানুষজন যায়, আপনার ভাষার স্কিল জানতে হবে, আপনার কাজের ধরন বুঝতে হবে। কারণ আর যেটা restaurant ছোটোখাটো যেগুলা সেগুলোতে ধরেন আপনার হয়তো আপনারা প্রথমে আপনি ইসে পাঠাইলো, রান্নাঘরের দিকে পাঠাইলো, আপনার হয়তো প্রথমে কাটাকাটি করা লাগতে পারে, অথবা একটু ইয়া বুঝলে আপনার হয়তো অর্ডার কাটাবে যেটা আর কি, এরকম আস্তে আস্তে কাজ করাবে। তবে ওরকম ছোটোখাটো ম্যাক্সিমাম সাইপ্রাসের আশি থেকে সত্তর পার্সেন্টই বারো ঘন্টা কি চোদ্দো ঘন্টা ওই সব restaurant ওইসব ডিউটি আর কি বারো থেকে চোদ্দো ঘন্টা। আর যেসব বড় বড় সেগুলোর হিসাব তো আলাদা, আপনার ওইগুলো আট ঘন্টা, ওইগুলোর ওইগুলাই শান্তি আছে। এগুলো শান্তি বলতে গেলে ওইগুলোর বেতনও ভালো, আপনার বেতন নিয়ে চিন্তা করতে হবে না। সরকারি বেতন যদি চল্লিশ হাজার লিরা পঞ্চাশ হাজার লিরা করে, আপনার কারো বলতে হবে না আমার বেতন বাড়া, আপনার অটোমেটিক সরকারি বেতন পাবেন, এটা সর্বনিম্ন স্কেলে, মানে যেটা আপনার কাজকর্ম জানলে বা পুরাতন হলে আপনি এর থেকে বেশি বেতন পাবেন, এর থেকে বেশি বেতন পাবেন। কিন্তু যেসব ছোটোখাটো restaurant আছে সেগুলাই কিন্তু আপনার বেতন ওর যেটা মর্জি সেটা দিবে, হয়তো মন চাইলো আপনার দুই হাজার বা তিন হাজার লিরা বাড়াইলো এরকম। তবে চেষ্টা করবেন বাংলাদেশ থেকে দালালের সাথে ক্লিয়ার কাট কথা বলা, আমার কোন টাইপের হোটেলে দিতেছো বা কীরকম কাজে দিচ্ছ, আমার বেতন কত হতে পারে, আমার ভিসা দিবে। আর একটা বড় কথা সেটা হচ্ছে সাইপ্রাসের ভিসা, মানে সাইপ্রাসে তো এম্বাসি নাই, যার কারণে যে অন্যান্য দেশে যেমন পাসপোর্টের সাথে ভিসা লাগিয়ে আসে আপনি সব দেখতেছেন, ওরকম কোনো সিস্টেম নাই। এই দেশে একটা কাগজ নিয়ে আসবেন, আসার পরেও আপনার মেডিকেল টেডিকেল করায় ভিসা করাই দিবে। তো দালালের সাথে মেন কথা হলো ভিসা সে দিবে কি দিবে না, মানে বলবে তো বাংলাদেশ থাকলে ভিসা দিবে, কিন্তু সে Cyprus আসার পরে ভিসা করে দিবে কিনা এটা ক্লিয়ার কাট কথা বলবেন। দরকার হলে বাংলাদেশ থেকে তো অবশ্যই কারো না কারো হাতে টাকা দিবেন আপনি, সব থেকে ভালো হয় বাংলাদেশ থেকে যারে টাকা দিবেন তারে দরকার হয় দলিলের উপর সই করায় রাখেন, এরকম এরকম দালাল বলছে, মানে যে বাংলাদেশে যে দালাল, অবশ্যই বাংলাদেশের কোনো দালালের সাথে আপনারা কথা বলবেন বা টাকা দিবেন, তার সাথে দরকার হয় কীভাবে কীভাবে কথা বলছে সেটা দরকার হয় দলিল ভিত্তিক করে ওর সই করায় রাখেন, সই করায় রাখেন। আপনার Cyprus এ আসেন, আসার পরে দেখেন ওরকম হয় কিনা, আর যদি না হয় দরকার হয় মামলা করে দেন। এরকম হয় না ওই যে পুঁটি মাছ থেকে ইলিশ মাছ হয়ে যায়, সাইপ্রাসে যায় এই হবে সেই হবে, এই কাজ সেই কাজ, এত টাকা বেতন এরকম হবে, অতই তো হয় মানে লাভের জন্য, মানে আপনারা আনতে পারলেও এক দেড় লাখ টাকা লাভ করতে পারবে, এরকম দরকার হলে আপনার এরকম কাগজ করায় রাখেন।
তবে এই এইটা ভালো হয়। আর বেতন কথা তো বললামই, কোন টাইপের কি। আর মেন হচ্ছে ভিসা। যদি আপনি ছোটোখাটো ওরকম রেস্টুরেন্টেও কাজও করেন, ধরেন আপনার বেতন কম, যদি ভিসা ঠিক থাকে আপনার দরকার হয় ছয় মাস পর কাজ বদলাইতে পারবেন। আপনি যদি সব মোটামুটি হোটেল ডিপার্টমেন্টে বুঝে দেন, তখন যদি ইয়া থাকে, লিঙ্ক থাকে, আপনি হোটেলে বা ক্যাসিনো টাইপের চাকরি পাবেন। তবেও এসব কাজ নিতে গেলেও খালি হাতে হয় না, টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়। এখন এটা যার মাধ্যমে ঢুকবেন হয়তো সে খাবে, নয়তো বা তার উপরের মাধ্যমে কেউ খাবে, মানে টাকা দিয়ে কাজে ঢোকা সম্ভব হয়। বলতে গেলে আটশো ইউরো, এক হাজার ইউরো, বারোশো ইউরো এরকম টাকা খায়। খাইলে ও হয়তো আপনার ক্যাসিনো বা হোটেলে ঢোকাই দেবে। সাইপ্রাসে এখন ম্যাক্সিমাম ইয়া হয়ে গেছে যে এই কাজে এত টাকা দাও তুমি, আমি তোমার এটা এই কাজে ঢোকা দিচ্ছি, এই আর কি। তো ভিডিওতে অনেক ইয়া হচ্ছে, কারণ হচ্ছে এক বাতাস আর ঠান্ডা, ভিডিও কথা বলতে গেলে সমস্যা হচ্ছে। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ফেসবুক পেজে ফলোতে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।